এগারো তারিখ আর বারো তারিখ পাথর মারার নিয়ম ভিন্ন। এগারো এবং বারো তারিখ পাথর মারতে হবে তিনও শয়তানকে, আর দশ তারিখ পাথর মারতে হবে বড় শয়তানকে একটা। আচ্ছা, এটা একটু দেখাই দিই আপনাদেরকে। মিনার থেকে মক্কায় যাইতে প্রথমে যে শয়তানের পিলার, মানে এই প্রতীকী চিহ্ন একটা পিলার, এটাকে ছোট শয়তান প্রথমটা, মাঝখানেরটা মেজো শয়তান, শেষেরটা বড় শয়তান। দশ তারিখ এই দুইটাকে মারা যাবে না, নিষেধ, শেষেরটাকে মারতে হবে। এক মাসলা। দ্বিতীয় মাসলা, দশ তারিখ পাথর মারার রক্ত লম্বা, ফজর থেকে নিয়ে সারাদিন পরের রাত্রে সুবে সাদেকের আগ পর্যন্ত। কিন্তু এগারো এবং বারো তারিখে পাথর মারতে হবে তিনোটা, এবং সিরিয়াল মতো মারতে হবে, প্রথমে ছোটটা, তারপরে মেজোটা, তারপরে বড়টা, তিন সাথে একুশটা পাথর। আর এগারো বা বারো তারিখ পাথর মারার রক্ত শুরু হয় জোহরের রক্ত থেকে, ফজর রক্ত থেকে না, সময়ের একটু পার্থক্য হয়ে গেল। এই জন্য এগারো বারো তারিখ আপনাদেরকে আমি পরামর্শ দেব কড়াভাবে, মানে তাকিদের সাথে, যে এগারো এবং বারো তারিখ ফার্স্ট টাইমে পাথর মারতে যায় না। ফার্স্ট টাইম কাকে বলে? জোহরের পরপর, জোহরের পরপর। আচ্ছা, মাসালাটা কি? ওয়াক্ত শেষ টাইম কি? এগারো বারো তারিখের পাথর মারার ওয়াক্ত টাইম শুরু হয় জোহরের থেকে পরের রাত্রের সুবে সাদেকের আগ পর্যন্ত, এর মধ্যে মারলেই হয়। অর্ধেক দিন একটা রাত্র, প্রায় একটা রাত্র। এই জন্য আমি করি কি, এগারো তারিখ ওই দশ তারিখ তো রাত্রে পাথর মারছিলাম, সকালে এসে কোরবানি করলাম, কোরবানি করে মাথা চাচলাম, হালাল হয়ে গেলাম, এহরাম থেকে মুক্ত হয়ে গেলাম। এই বাকি সময় তাঁবুতে ঘুমাই, মিনার তাঁবুতে ঘুমাইতে সুবিধা ওই দিন। কেন কেউ গেছে পাথর মারতে, কেউ গেছে মক্কা শরীফ ফরজ তোয়াফ করতে, আর মাশাআল্লাহ অনেকে হারাই গেছে, জায়গা খালি, সিট খালি আছে। এগারো তারিখে আমি সারাদিন ঘুমাই, বাকি দিনটা এশার নামাজের পরে আমি এগারো তারিখের পাথরটা মারতে যাই। আচ্ছা, তখন আমি যখন পাথর মারি তখন বাজে রাত্রে এগারোটা সাড়ে এগারোটা, সময় তো আরও কয়েক ঘন্টা আছে সবে সাদেকের আগ পর্যন্ত, চারটা পর্যন্ত, কথার কথা। পাথর কীভাবে পাথর মারবো এগারো তারিখ, এটা আপনারা শিখে নেন। প্রথমে ছোট শয়তান, প্রথমটা মক্কার দিকে যাইতে যেটা প্রথম পরে এটা ছোট শয়তান, এরও দেওয়া আছে, লেখা আছে ইংরাজিতে স্মল শয়তান, মিডল শয়তান, বিগ শয়তান, মানে না চেনার কোনো ইয়া নেই, ভাষা বিভিন্ন ভাষায় লেখা আছে।
প্রথমে ছোট শয়তানকে একটা একটা করে সাতটা, এরপরে মেজো শয়তানকে একটা একটা করে সাতটা, তারপরে লাস্টে বড় শয়তানকে একটা একটা করে সাতটা, তিন সাতটা একুশটা পাথর। আর পাথর মারার নিয়ম হইল যে প্রতীকীর চিহ্নটা, পিলারটা শয়তানের, এটার চতুর্পাশে বুক সমান ওয়াল দেওয়া আছে, বেষ্টনী আছে, কুয়ার পাড়ের মতো, চতুর্দিক দিয়ে চতুর্দিক দিয়ে মারা যায়, চতুর্দিক দিয়ে মারতেছে, চটর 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 দূরের থেকে আওয়াজ হইতেছে। হুম। তো শরীয়তের মাসআলা হইল এই যে বেষ্টনীটার ভিতরে ওই যে পিলারটা, পিলারটার গোড়ার মধ্যে পাথরটা পড়লেই চলে, এটা হলো মাসালা। কিন্তু এই মাসালাটা সঠিক না জানার কারণে বেশিরভাগ মানুষ পাথর মারে ওই পিলারটাকে। হ্যাঁ, আচ্ছা, পিলারটা যদি আস্তে মারে তাহলে পিলারটা ঘোরাইয়া যদি পাথরটা নিচে পড়ে তাহলে ঠিক আছে, কিন্তু অনেকে ক্রিকেটের ইয়ার মতো মারে, এইভাবে মারে। এইভাবে মারলে দুইটা অসুবিধা। একটা অসুবিধা হলো যেটা মারলাম এটা তো পাথর, আমার হাতেরটা পাথর, দুইটাই শক্ত জিনিস। রিটার্ন যদি ওই বেষ্টনীর বাইরে এসে পড়ে তো এটা ক্যান্সেল, এই হলো একটা সমস্যা। আর একটা সমস্যা হইল যারা দূরে মারে, ফার্স্ট টাইমে যারা যায় এরা এগুলি করে উল্টা পাল্টা, ভিড়ের কারণে কাছে যেতে পারে না, দূরের থেকে মারে। ও অপর পাশে যারা মারতেছে তারা তো আল্লাহর মেহমান, মারার কথা শয়তানকে, মারে আল্লাহর মেহমানদেরকে। এই জন্য আমি অভিজ্ঞতায় দেখছি, এই জন্য বলছি যাদের চশমা আছে পাথর মারার আগে চশমাটা কেউ কাছে রেখে দেন, কারণ গ্লাস ভেঙে দেবে, এই উল্টা দিকে পাথর যায় একদিকে, মুখস্থ মারা শুরু করে। কোনো কোনো দেশের লোকেরা তো পাথর মারা শেষ হইলে জুতাটা মারে, জুতা খুলে ফেলে, মনে করে এটাই বুঝে শয়তান। আসলে এটা তো শয়তান না, এটা শয়তান একটা প্রতীকী চিহ্ন। এই উল্টা পাল্টা কাজ করলে শয়তান খুশি হয়, আল্লাহ অসন্তুষ্ট হয়। আমরা উল্টা পাল্টা কাজ করব না। নিয়ম হইল কাছে গিয়ে তুচ্ছ তাচ্ছিল্যের সাথে পাথরটা মারা। হ্যাঁ, ওই ক্রিকেটের খেলা ইয়ার বল মারে যে ওইরকম না, শান শৌকতে না, চিমটি দিয়ে বাম হাতে তো পাঁচ সাতটা পাথর থাকবে, একটু বিসমিল্লাহ আল্লাহু আকবার, মানে যত তুচ্ছ তাচ্ছিল্যের সাথে মারা হবে ততই ভালো। আলেম ওলামারা যারা আরবি অর্থ জানে, আরবি ভাষা জানে, তারা প্রথম পাথরটা মারার সময় একটা দোয়া পড়ে, রাহমান লিশ শাইতান ওয়া রিজাল লির রহমান, বিসমিল্লাহ আল্লাহু আকবার।
আপনারা যদি আরবিটা না পারেন বাংলাতে বললে অসুবিধা নেই। শয়তানকে লাঞ্ছিত অপমানিত করার জন্য আর দয়ালু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পাথর মারছে। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, সাতবার সাতটা মারতে হবে। ভিড়ের কারণে অনেকে মুট করে সাতটা একবারে মেরে দেয়, সেটা করলি ব্রাশ ফায়ার করে দিল আর কি। যদি গোড়ার মধ্যে পরে ছটা, তো শরীয়তে বলবে তুমি একটা পাথর মারা হয়েছে আর বাকিটি ছয়টা রয়ে গেছে, আবার মারতে হবে। চালাকি সবখানে খাটবে না। তো মন থাকবে বাংলা অর্থটা। শয়তানকে লাঞ্ছিত, এখানে পাথর মারলে শয়তান অপমানিত হয়, লাঞ্ছিত হয়, আর দয়ালু আল্লাহ সন্তুষ্ট হয়। এটা ওয়াজিব ইবাদত। এই জন্য আলেম ওলামারা বলে রাগমাল্লিশ শয়তান ওয়া রিজাল্লির রহমান, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। সাতবার সাতটা মারতে পারতে হবে।